আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শক ও ভাই ও বোনেরা, আমার মুসলমান ভাইদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জুমার দিন, দোয়া কবুলের দিন, গরিবদের হজের দিন। আজকের এই দিনে কেউ যদি মারা যায় বিনা হিসাবে জান্নাত। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই দিনটাকে এত স্পেশাল করে তৈরি করেছে। এই দিনটা শুক্রবারটা কেউ যদি জানতো আর কেউ যদি বুঝতো মন থেকে, তাহলে কখনো শুক্রবারের নামাজটা বাদ দিত না বা পাঁচ দিত না। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামত খেয়ে আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় না করে যে ব্যক্তি এভাবে থাকে, মানুষের উপর ভরসা করে, আল্লাহ তাআলা তাদেরকে আসলে দেখতে পারে না। আমরা কোন জিনিসটা আল্লাহ তাআলার খাই না, বা আল্লাহ তাআলা কোন জিনিসটা আমাদের জন্য তৈরি করেন নাই, আপনারা কি বলতে পারেন? আল্লাহ তাআলার নিয়ামত খেয়ে শুকরিয়া আদায় করা লাগবে। আলহামদুলিল্লাহ। এখনো আমাদের মুসলিম ভাই বোনেরা অনেক জায়গায় নির্যাতিত হইতেছে, বিশেষ করে ফিলিস্তিনে এখনো যুদ্ধক্ষেত্র চলতেছে। আমরা তো কোনো কিছু করতে পারবো না, আল্লাহর কাছে শুধু দোয়া করতে পারবো, দোয়া ছাড়া কিছুই করতে পারবো না। এই জন্যে বলি ভাই, ফিলিস্তিনি আসলে আপনারা কি জানেন কি না জানেন সেটা জানেন না। আমাদের কিয়ামত হাসর নাসর আমাদের ফিলিস্তিনিতে হবে। এটা কয়জন জানে আপনারা বলেন? এটা কয়জন জানেন আপনারা? ফিলিস্তিনে হবে আমাদের হাসর। এই জন্য ফিলিস্তিনকে আমরা মন থেকে ভালোবাসবো। আমরা তো কোনো কিছু করতে পারবো না ভাই, আমরা শুধু দোয়া করতে পারবো আল্লাহর কাছে, আল্লাহ যেন ফিলিস্তিনের ফিলিস্তিনের প্রত্যেকটা মুসলমান ভাই ও বোনদের হেফাজত করে। আপনাদের কোনো যদি ইসলামিক বিষয় নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। রকি হাই দিছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনি ভালো আছেন, নামাজ পড়ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন, আজকে নামাজটা পড়ছেন। আপনারা আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে বলতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। আমার লাইফ যে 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 যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখছেন, দেশ বা বিদেশ থেকে, আপনার আমার সালামটা নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, এই দুই দিনের দুনিয়া, কোনো লাভ নাই। এত কিছু করে কি লাভ আছে ভাই? কোনো লাভ নাই। এই দুদিনের দুনিয়াতে আপনাদের সবাইকে যেতে হবে সেই কবরে, চির চিরকাল ওইখানেই থাকতে হবে। এর জন্যই তো ভাই দিন আপনারা নামাজ পড়া শুরু করেন, আপনারা নামাজ পড়া শুরু করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দিবে। আসলে ভাই, নামাজ এমন একটা জিনিস যে এটা একটা শারীরিক ব্যায়াম, এটা কিন্তু অনেকেই জানে না। নামাজ কিন্তু শারীরিক একটা ব্যায়াম, ভালো একটা ব্যায়াম। এই জন্য বলতেছি যে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত নাজিল করবে। বিশেষ করে ভাই ভালো আছেন আপনি? আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা মুসলিম মুসলিম ভাই বোনদেরকে বারবার একটা কথা বলতে চাই যে ভাই, এই দুদিনের দুনিয়াতে কোনো লাভ নাই। আপনারা এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলাকে ডাকবেন, আল্লাহ তাআলা আপনাদের ডাকাত সাড়া দিবে ইনশাআল্লাহ। একটা কথা বলি, দেখেন আপনারা একটা মানুষের কাছে যদি আপনারা একবার যান, দুইবার যান, তিনবার যান, তিনবার যাওয়ার পরে কিন্তু সে বিরক্ত হবে, সে একটা জিনিস নাও দিতে পারে, মুখে না বলুক, মুখে না বলুক, অন্তরের থেকে বলবে, বিরক্ত হবে। আর আমাদের আল্লাহ, আমার আল্লাহ যতবার যাবেন, যতবার ভুল করবেন, যতবার পাপ করবেন, আমার আল্লাহর কাছে একবার খালি হাত দুটো তুলে তওবা নিয়ত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। আর একটা বিষয় আপনারা কি জানেন, একটা বড় লোকের চেয়ে একটা গরিব মানুষ মুসলিম পাঁচশো বছর আগে তাই জান্নাতে যাবে। প্রত্যেকটা মুসলমানই জান্নাতে যাবে, কিন্তু যার যতটুকু শাস্তি পাওয়ার দরকার সে ততটুকুই শাস্তি ভোগ করে তারপর জান্নাতে যাবে। এই জন্য আমি বলতে চাই যে আপনি নামাজ পড়বেন, আপনারা নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে যাবেন, আল্লাহর কাছে চান। এই ভাই, কার কাছে যাবেন আপনি? মেম্বার, চেয়ারম্যান, নেতা, কোনো লাভ নেই। আমার আল্লাহ যদি আপনাকে না দেয় তা আপনি খাইতে পারবেন? আপনারা তো সবাই ঘুমান। আমার আল্লাহ রাত্রে প্রথম আসমানে এসে বলে, কার কি লাগবে, কার কি লাগবে বান্দা, খালি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দেন, দেখেন পাবেন আপনি। এটা কিন্তু ভাই সত্যি কথা। আপনি যদি না বিশ্বাস করেন একটু ট্রাই করে দেখবেন, একটু চেষ্টা করে দেখবেন।
ট্রাই করে দেখেন দেয় আপনাকে, দেয় কি না দেয় আল্লাহ তাআলা। আমি অনেক কিছু ভাই পাইছি আলহামদুলিল্লাহ, আমি অনেক কিছু পাইছি, যা চাইছি আল্লাহ কাছে তাই পাইছি আমি। আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, সমস্যা নাই। তিনজন লাইভে আছে, তিনজন দেখতেছি, তিন ভাই দেখতেছি আমার। করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি অগোচর মহিয়াম, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, চাঁদ কি তারা প্রহরবি কঠিন আসমান, আমি না চাইতে তুমি দিয়েছ ঢেলে। আসলে ভাই গজলটা মনে আসলো বিধায় একটু বললাম, ভাল লাগে। আমার লাইফ দেখতেছে ভাই পাঁচজন। ভাই আপনারা কি মুসলিম না অন্য জাতি, একটু মেসেজ দিবেন ভাই প্লিজ। আমাকে লাইক করবেন, শেয়ার দিবেন, ডাবল ক্লিক করেন, লাইক আসবে ভাই। আপনাদের জন্যই আমি একটু লাইভে আসি। আপনারা যদি সাপোর্ট আমাকে না দেন ভাই, আমি কখনো চ্যানেলটা উপরে উঠাইতে পারবো না। আপনাদের এত কথাবার্তা, মানে এত একটু একটু হলেও জ্ঞানের কথা আপনাদের আমি বলি। আপনারা আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। লাইভ দেখাইলে ভাই সাবস্ক্রাইবটা করবেন। আমার চ্যানেলের ভিতরে ঢুকে কিছু ভিডিও করা হয়েছে, ফানি ভিডিও করা হয়েছে, অবশ্যই ভাই দেখবেন। আর বিশেষ করে ভাই আমি ড্রোন ক্যামেরা কিনবো এই কিছুদিনের মধ্যে আপনাদের দোয়ায়।
আপনারা আমার জন্য দোয়া করবেন ভাই। আপনি আমি আপনাদের জন্য, আপনাদের ফ্যামিলির জন্য, প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য আমি দোয়া করব, আপনারাও করবেন অবশ্যই ভাই। লাইভে দেখতেছি দুই ভাই, দেশ থেকে দেখতেছেন না সে বাইরে দেখতেছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভাই। আপনারা যদি সাপোর্ট না করেন আমি করতে পারবো না কখনোই। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদেরকে আমিও সাপোর্ট করবো ইনশাআল্লাহ। হুম, আপনাদের কোনো প্রশ্ন নাই মনে হয়। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আগামীতে লাইভে আসবো আপনাদের সামনে। আপনারা সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার এটাই দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ তাআলা হেদায়েত দান করে। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, আপনারা আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের আমি সাপোর্ট করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।